আসসালামু আলাইকুম। ফান্দা ভ্যালি থেকে একটু ভিতরেই এই জায়গাটির অবস্থান। এখানে বিশাল একটি কাঁঠাল বাগান। আমি আজকে আপনাদেরকে এই কাঁঠাল বাগানটি ঘুরে ঘুরে দেখাবো। কাঁঠাল বাগানটির মধ্যে কি পরিমাণ কাঁঠাল হয়েছে আপনারা দেখতেই পারবেন ঘুরে ঘুরে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু প্রচুর কাঁঠাল হয়েছে, প্রচুর কাঁঠাল হয়েছে। এক কথায় বলা চলে, পাহাড়ের উপর এই কাঁঠাল বাগানটি একটি নান্দনিক সৌন্দর্য আমাদেরকে উপহার দিয়েছে। এই যে দেখেন কাঁঠাল, প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু কাঁঠাল। এই যে প্রত্যেকটা গাছের মধ্যে অসাধারণভাবে কাঁঠালগুলো হয়েছে। আমার কিন্তু খুবই ভালো লাগছে কাঁঠালগুলো দেখে। আমরা একটু উপরে ওঠার চেষ্টা করব, আপনারা ভিডিওটির সাথেই থাকবেন। আমরা একটু উপরে উঠব, একটু উপরে ওঠার চেষ্টা করছি। অনেকটা খাড়া, আসলে খুব রিস্কের মধ্য দিয়ে উপরে উঠতে হচ্ছে। তারপরে আপনারা সাথেই থাকবেন। এই যে দেখেন, এখানে আরেকটি গাছ, এই গাছটির মধ্যে কি পরিমাণ কাঁঠাল হয়েছে, এই দেখেন কি পরিমাণ কাঁঠাল এই গাছটার মধ্যে আছে। আপনাদেরকে দেখাই এই পাশটিতে এসে, এই যে দেখেন কাঁঠাল, অর্থাৎ প্রত্যেকটা গাছের মধ্যেই কিন্তু অসাধারণ কাঁঠাল হয়েছে। এই যে আমার মেয়ে দেখেন, সেও কিন্তু কাঁঠাল দেখার জন্য আসতেছে। এই যে দেখেন, কাঁঠাল দেখার জন্য আসতেছে। কাঁঠাল, এটার চারপাশে এই যে অজস্র কাঁঠাল বাগান, অজস্র কাঁঠাল গাছ, চারপাশে অসাধারণ কাঁঠালের। এই বাগানটিতে কি পরিমাণ কাঁঠাল হয়েছে আপনারা আমার এই ভিডিওটির মধ্যেই দেখতে পাচ্ছেন, কত সুন্দর কাঁঠাল হয়েছে। কাঁঠালের বাগানটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে। যে আপনারা দেখুন কি পরিমাণ কাঁঠাল, কল্পনা করা যায় এত পরিমাণ কাঁঠাল এই বাগানটিতে। আমি আপনাদেরকে আরেকটু দূর যদি এগিয়ে নিয়ে যাই, আপনারা আরও দেখতে পারবেন কত সুন্দর কাঁঠাল এই বাগানটিতে আছে। এই যে দেখুন, আমার মাথার উপর কত সুন্দর কাঁঠাল হয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁঠাল হয়েছে। আরেকটু দূর সামনে যাই, দেখি কি পরিমাণ কাঁঠাল আছে সামনে। এই যে দেখুন, এই গাছটার মধ্যে কিন্তু অনেক কাঁঠাল হয়েছে। আরেকটু দূর যদি যাই, সামনের দিকে দেখুন, এই গাছটার মধ্যে কল্পনা করা যায় এত পরিমাণ কাঁঠাল এই একটি ছোট গাছের মধ্যে। দেখুন কত সুন্দর কাঁঠাল, কল্পনা করা যায় না আসলে এত সুন্দর কাঁঠাল আমাদের এই ফান্দা ভ্যালি, ফান্দা পাহাড়ে এত সুন্দর একটি বাগান এর আগে আমি কখনো দেখিনি। আজকে আমার নজরে এসেছে হুট করে, এই জন্য আমি দেখালাম। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রত্যেকে শেয়ার করবেন, ভিডিওটির সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।